কোর্ট ম্যারেজের কাগজ ছিঁড়ে ফেললেই কি সম্পর্ক শেষ? অনেকেই আমার কাছে বলেন যে আমরা কোর্টে যে বিয়ে করেছি, কোর্ট ম্যারেজ করেছি, কিন্তু এই কোর্ট ম্যারেজের কাগজ আমরা ছিঁড়ে ফেলেছি, এখন এই বিয়েটা বা সম্পর্কটা কি শেষ হয়েছে? আসলে এই সম্পর্ক বা বিয়েটা শেষ হয়েছে কিনা সেটা জানতে হলে আমাদের জানতে হবে কোর্ট ম্যারেজটা আমরা কিভাবে করাই। আসলে আমি একজন অ্যাডভোকেট, আমার কাছে যখন কেউ কোর্ট ম্যারেজ করতে আসে তখন আমরা কিন্তু অবশ্যই আমরা সিম্পলি যেভাবে বিয়েটা পড়াই একজন হুজুরের মাধ্যমে, কাজীর মাধ্যমে, ঠিক সেভাবে আমরা একজন কাজী ডেকে নিয়ে আসে, তার বালাম বইতে সাক্ষীদের স্বাক্ষর থাকে, টিপসই থাকে, তারপরে স্বামী স্ত্রীর স্বাক্ষর থাকে, টিপসই থাকে, ঠিক সেভাবে দোয়া পড়ে তাদেরকে বিয়েটা আমরা সম্পূর্ণ করাই দেনমোহর নির্ধারণ করে, ঠিক আছে? তারপরে আমরা কি করি, তাদের দুইজনের একটা হলফনামা করাই নোটারি পাবলিকের মাধ্যমে। এই হলফনামাটা করায় যে তারা স্বেচ্ছায় বিয়ে করেছে, এটা তারা এই হলফনামায় ঘোষণা করে। এখন এই হলফনামার মূল কপিটা আমরা তাদেরকে দিয়ে দিই, আর হলফনামার সার্টিফাইড কপি আমাদের কাছে রেখে দিই। এবং এই যে হুজুরের মাধ্যমে, কাজীর মাধ্যমে আমরা বিয়েটা পড়িয়ে দিলাম, এই বিয়ের সার্টিফাইড কপিটাও, এই কাবিনের সার্টিফাইড কপিটাও তাদেরকে আমরা দিয়ে দিই। কিন্তু মূল কপি বা মূল বালাম বইটি, স্বাক্ষর, সিল এগুলো তো সব কাজীর কাছে থাকেই। আর আমরা যে হলফনামার মূল কপিটা দিলাম ওটা সার্টিফাইড কপি আমাদের কাছে থাকে। আর যে নোটারি করা হলো, হলফনামাটা অবশ্যই নোটারি করা হয়েছে, ওখানেও কিন্তু এটা কিসের হলফনামা কেমন কি বিস্তারিত থাকে, সরকারের প্রমাণ হিসাবে সরকারিভাবে থাকে। তার মানে কেউ যখন চায় যে আমি এই বিয়েটা সম্পূর্ণ যেহেতু সবার আড়ালে যে করেছি, একটা ডকুমেন্ট শুধু আমি এটা ছিঁড়ে ফেললেই হয়তো সম্পর্কটা শেষ, এই জন্য অনেকেই প্রমাণ রাখে না, ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে বলে যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। বিয়ে এমন একটা সম্পর্ক যেটা চাইলেই কাগজ ছিঁড়ে ফেললেই কিন্তু এই বিয়েটা, সে বিয়ের সম্পর্কটা শেষ করা সম্ভব না। এটা ইসলামিক শরিয়া মোতাবেক আপনার সাক্ষীদের সামনে আপনি বিয়ে করেছেন, তার মানে এই সম্পর্কটা শেষ করতে হলে অবশ্যই তালাকের মাধ্যমেই শেষ করতে হবে। এটা কখনোই একটা ডকুমেন্ট ছিঁড়ে হবে না। আপনি ডকুমেন্ট ছিঁড়েছেন, বাট এই যে আমার কাছে সার্টিফিকেট কপি রয়েছে, নোটারি করেছেন হলফনামা, সেটা নোটারি পাবলিকের কাছে যে রয়েছে ডকুমেন্টস, সেটা কি হবে? তারপরে কাজীর কাছে যে রয়েছে বালাম বইতে আপনাদের স্বাক্ষর, টিপসই সব কিছু রয়েছে, সাক্ষী রয়েছে। তাহলে বিয়ে কখনোই আপনি অস্বীকার করতে পারবেন না আদালতের কাঠগড়ায় এবং আল্লাহর কাঠগড়ায়, এটা অস্বীকার করতে পারবেন না। আর এটা অস্বীকার করে কোনো নারী যদি অন্য পুরুষকে বিয়ে করে থাকেন, তাহলে তার পূর্বের স্বামী চাইলেই তার বিরুদ্ধে কিন্তু মামলা করে দিতে পারবে।
এবং এই মামলায় কিন্তু ওই মহিলার অবশ্যই শাস্তি রয়েছে। আর এই সম্পর্কটা তো জিনাই হবে, জিনা বলে বিবেচিত হবে, কারণ আপনার স্বামী থাকা অবস্থায়, বর্তমান থাকা অবস্থায় আপনি দ্বিতীয় বিয়ে করেছেন, এটা তো জিনা। আর ওই দ্বিতীয় বিয়েটা তো অবৈধ, অবশ্যই অবৈধ বিয়ে। আর কোনো ছেলে যদি এরকম কাগজপত্র ছিঁড়ে দ্বিতীয় বিয়ে করে থাকে প্রথম বউকে অস্বীকার করে, তাহলে কি হবে? তাহলে যাকে বিয়ে করলো তাকে যদি প্রথম বউয়ের কথা গোপন করে রাখে, তাহলে সেই স্ত্রী কিন্তু চাইলে তার বিরুদ্ধে প্রতারণার মামলা করতে পারে। আবার যে সে প্রথম বউয়ের অনুমতি ছাড়াই তাকে অস্বীকার করে আরেকটা বিয়ে করলো, এক্ষেত্রে তার প্রথম বউ চাইলেই কিন্তু তার বিরুদ্ধে মামলা করতে পারে, পদক্ষেপ গ্রহণ করতে পারে, ঠিক আছে, তার অনুমতি ছাড়া বিয়ে করার জন্য এবং তাকে অবৈধভাবে অস্বীকার করা, ভরণ পোষণ না দেওয়ার জন্য। তার মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একবার যদি আপনাদের বিয়ে হয়ে থাকে, সেটা হোক কোর্ট ম্যারেজ বা পারিবারিক ম্যারেজ, সেটা কিন্তু অবশ্যই বিচ্ছেদ হবে শুধুমাত্র তালাকের মাধ্যমে। আর আপনারা জানেন যে পবিত্র কোরআন শরীফে আছে, বিয়ে আল্লাহর কাছে সব থেকে জায়েজ, কিন্তু সব থেকে অখুশির একটা বিষয় হচ্ছে তালাক। তার মানে আমরা সবসময় চেষ্টা করব বিয়েটা মন থেকে করার, যাতে সম্পর্কটা টিকে। আর যদি একান্তই আমাদের সমস্যা থাকে, তাহলে তো অবশ্যই আল্লাহ তালাকটাকে জায়েজ করে দিয়েছে, সেটা তালাকের মাধ্যমে বিচ্ছেদ হওয়া উচিত, কোনো কিছু ছিঁড়ে বা অবহেলা করে নয়। এতে কিন্তু হাজার হাজার মেয়ের জীবন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।